Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো, আর আমিও ভালো আছি। তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো এখন বাজে 12টা, যে রবিবার। তো রবিবার এখন 12টা থেকে আজকে ব্লগটা শুরু করছি। এখন স্নান টান সব হয়ে গেছে। সকালবেলা যেহেতু দেরি করে আজকে ঘুম থেকে উঠি, রবিবারটা একটু দেরি করেই ঘুম থেকে উঠি। তো দেরি করে ঘুম থেকে উঠে সব কাজকর্ম কিন্তু কমপ্লিট করে ফেলেছি। কাচাকুচি করে, অনেকগুলো কাচাকুচি ছিল, কিছুটা মেশিনে দিয়েছিলাম, কিছুটা নিজে কাচলাম, দিয়ে ছাদে মেলে দেওয়া হয়ে গেছে। স্নান করে, এমনি তার আগে ঘরটা গুছিয়ে স্নান করে সব কিছু কমপ্লিট। সোনু একটুখানি রাত করে পড়ে বলে ও 9টা 9:30টায় ঘুম থেকে উঠলো। ও স্নান এখনও হয়নি, ও খাবার খাচ্ছে, মানে এখনও খাচ্ছে, সেই 11টা থেকে চলছে, এখনও খাচ্ছে। আজকে সকালে টিফিনে ভাতই করেছিলাম, এখন খাওয়া হয়ে গেছে কিনা জানি না। খাচ্ছিস? ও হয়ে গেছে, হয়ে গেছে। আমি সরি, আমি ভাবলাম যে তুই এখনো বোধহয় খাচ্ছিস। পড়তে পড়তে খায় তো, জানি না কি করছে। তো আমি তো ভাবলাম বোধহয় হয়নি, যে বলছে হয়ে গেছে। তো এখন থেকে ব্লগটা শুরু করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো, যদি ভালো লাগে প্লিজ লাইক করো। এই দেখো ঘরটর সব পরিষ্কার করা হয়ে গেছে, সব কাজই কমপ্লিট করে নিয়েছি, সব ঘরই পরিষ্কার করা হয়ে গেছে। তো এই যে দেবু বাজার নিয়ে এসছে, দেখো আজকে একটা গাম্বাপাড়া ফুলকপি নিয়ে এসছে, টমেটো, মটরশুঁটি, গাজর, বেগুন, এই যে বেগুন এখানে আছে। আর বাঁধাকপি ছিল বলে বাঁধাকপি আর আনতে বারণ করেছি। আর এদিকে যে ধনে পাতা আর মাছ এনেছে, এই যে মাছ ভাজছি। রান্না করবো মাছের কালিয়া, মাছ আজকে কালিয়া করবো একটু কষা কষা করে। আর ফুলকপির রোস্ট করবো। ফুলকপির রোস্ট বলো আর যাই বলো, ফুলকপিটা একটু কষা কষা, মানে একটু খুব পাতলা ঝোল করবো না, অন্যদিন যেমন পাতলা ঝোল করি, আজকে ভাবছি একটু গরম মশলা টশলা দিয়ে করবো, একটুখানি একটু তেল মশলা দিয়ে করবো আর কি, স্পাইসি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে আমার সোনামা পড়ছে, ঘুম থেকে উঠেই পড়াশোনা শুরু করে দিয়েছে। এখন তো পরীক্ষা চলছে, আবার সোমবার দিন আছে হিস্ট্রি পরীক্ষা। শোনো বেস্ট অফ লাক। মুখটা দেখা একবার, দেখি না। ঠিক আছে, যা কেটে দিলাম। এদিকে ফুলকপিটা ভাজছি, আর এদিকে মাছের মাথাগুলো কেন দেয়, একদম কিচ্ছু নেই মাছের মাথাটার মধ্যে, চুষে চুষে মাছের মাথা মাছগুলোকে কেটেছে, ওটা দিয়েছে। মাছের কালিয়া করবো, তেলের মধ্যে গরম মশলা ফোড়ন দিয়েছি, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। দেখো মাছের কালিয়ার সব রকম মশলা দিয়ে ভালো করে কষাচ্ছি, তেলটা ছেড়েই দিয়েছে। আমি এর মধ্যে দিয়েছি আদা, জিরের গুঁড়ো, টমেটো, রসুন আর শুকনো লঙ্কা দুটো, আর ফোড়নে গরম মশলা আর তারপরে পেঁয়াজ। এদিকে ফুলকপির তরকারিটার জন্য কড়াইয়ে ফুলকপিটা ভেজে তুলে নিয়েছি, কড়াইয়ে গরম মশলা দিয়েছি। এবার আমি আলুটা দিয়ে দেবো, আলুটা ভাজা ভাজা হলে তারপর মশলা দেবো। মাছের কালিয়াটাতে এই মাত্র জল দিলাম, আর ওদিকে ফুলকপিটা তো ভাজা হয়ে গেছে, আলুগুলো ভাজা হচ্ছে, এরপরে মশলা দিয়ে দেবো। সোনাইকে স্নান করতে যা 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 করে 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 12:45 বেজে গেল। ও বাবা, 1টা বাজতে 10 মিনিট বাকি। তো এখন যাচ্ছে, কখন বেরোবে জানি না।
ফুলকপির তরকারিতে সব মশলা দিয়েই দিলাম, টমেটো বাটা এখনও সবই দিলাম, এগুলো এখনও ঘাটিনি। টমেটো বাটা, জিরে, আদা, জিরে গুঁড়ো দিয়েছি আজকে, গোটা জিরেটা দিলাম না, জিরে গুঁড়ো দিয়েছি, আদা বাটা দিয়েছি, লঙ্কা বাটা, আর একটু চিনি দিয়েছি, নুন দিয়েছি। একটু দেখবে স্বাদের ব্যালেন্সটা করার জন্য একটু চিনি দিলে ভালোই লাগে, হলুদ। তো এটা ভালো করে কষাই, ফুলকপি দিয়ে কষাবো। আর এদিকে তোমার মাছের কালিয়া রেডি হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেবো। কালিয়া রেডি। এদিকে আর একবার ভাতটা চালিয়ে দিলাম, আর এদিকে যে ফুলকপির তরকারিটা হচ্ছে। দেখো বন্ধুরা, এদিকে যে ফুলকপির তরকারি হয়ে গেছে, আর এই গ্যাস ট্যাসগুলোও মুছে নিয়েছি, সব কমপ্লিট। সোনু এখন স্নান করতে ঢুকেছে। রান্না বান্না সব কমপ্লিট বন্ধুরা, যে 1:45 বাজে, সব কিছু কমপ্লিট হয়ে যে গ্যাস ট্যাস মোছামুছি সব কমপ্লিট, সব পরিষ্কার করে নিয়েছি। সোনাই এখনও স্নান করতে 1:15-20-তে ঢুকেছে, কখন বেরোবে জানি না। তো ও স্নান টান করে বেরোলে আবার জামা কাপড়গুলো মেলতে হবে, ছাদে অনেক জামা কাপড় আছে। আজকে খুব সুন্দর রোদ উঠেছে অনেক দিন পর, ভালো লাগে না বেশ, বা রোদ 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 ভালো লাগে। আর এই কদিন যা এবার শীতে যা বৃষ্টি হলো, বাপরে বাপ। 2:30 বাজে বন্ধুরা, খাওয়া দাওয়া এখনও হয়নি। দেবু স্নান করতে গেছে, বলছিল দেবু আমাকে খেয়ে নিতে, তা আমি একটু শুয়ে পড়েছিলাম। এই সোনু পড়ছে, রান্না বান্না তো অনেকক্ষণই হয়ে গেছে, 1:45-র মধ্যে, এখন 2:30 না, হ্যাঁ 2:30টাই বাজে। তখন বাসন টাসন সব মাজাই আছে, শুধু খাওয়ার সময় বাসন কটা মাজবো। মাছের কালিয়া ভালো আছে? সত্যি? ভালো। ফুলকপির তরকারিটা ভালো। তোমার কেমন লেগেছে?
দারুণ।
এটা সত্যি খুব ভালো, মাংসের মতন খেতে, মাংসের সলিড পিসগুলো হয় সেরকম খেতে না সোনামা?
খাওয়া দাওয়া সেরে 4টে নাগাদ আমি আর দেবু মিলে এসেছিলাম গুপ্তিপাড়া গুপ্ত বৃন্দাবন দেখতে। তো তোমরা এই ভ্লগটা আমার চ্যানেলে পেয়ে যাবে, তোমরা প্লিজ দেখে নিও গিয়ে, পুরো ভ্লগটা পেয়ে যাবে। তো আমি আর দেবু মিলে চলে এসেছি, বেশ ভালোই লাগছে, ভীষণ ভালো। আর আরও মন্দিরের পুরো ডিটেলসটা, পুরো সৌন্দর্যটা তোমরা আমার ব্লগে দেখতে পেয়ে যাবে। তো যারা এখনও দেখোনি গুপ্তিপাড়ার গুপ্ত বৃন্দাবন, আমার চ্যানেলে গিয়ে প্লিজ দেখে নিও।
চলো চপ ফপ কিছু খাবো, খাওয়া যায়।
একটা করে আলু দিয়ে একটা করে ভেজ।
হ্যাঁ হ্যাঁ, গরম ভেজে দেবে তো? গরম। সোনুটাকে ছেড়ে খেতে ইচ্ছা করে না, খাই না তো। তবে আজকে একটু তাড়াতাড়ি, মানে তাড়াতাড়ি বলতে আমি 2:30 2:45-তে খেয়েছি। চলো একটুখানি চপ, চলো। আলুর চপটা টেস্টি আছে না?
এবারে যে ভেজিটেবল নিলাম, সব খেলাম, চপ আর ভেজিটেবল। এবার একটু চা খেতে হবে। না, আমার চা খাওয়ার তো নেশা নেই, দেবু খাবে আর কি, আমিও খাবো।
ফুচকা দেখে আবার ফুচকা না খেলে হয় বলো? তবে ফুচকাটা খুব বাজে ছিল, একদম ভালো ছিল না।
এসেছিলাম তো গাড়িতে ঠান্ডা লাগছিল, একটু চা খাচ্ছি। দেবুকে যখন পেয়েছি আজকে ছাড়বো না। অ্যাপোলো ফার্মেসিতে গেলাম, ওখানে একটা কন্ডিশনার আর ফেস ওয়াশ নিলাম, ও দুটো শেষ হয়ে গেছিলো। ওখান থেকে এখন যাচ্ছি বাজার কলকাতায়। সোনুর জন্য একটা ড্রেস কেনার ইচ্ছা আছে, দেখা যাক। আর দেবু গেল ওইখানে আমাকে দাঁড় করিয়ে দিয়ে ওর ইলেকট্রনিক্সের দোকানে কী কী কেনার আছে ও কিনতে গেল, কিনে নিক, তারপরে ততক্ষণ আমি একটু অপেক্ষা করি।
ওখান থেকে চলে এলাম আমরা বাজার কলকাতায়। টুকটাক সোনুর জন্য ভাবছি ফুলাতা দুটো গেঞ্জি টেঞ্জি নেবো। সোনুকে ছেড়ে মার্কেটিং করতেও আমি ঠিক পারি না, কমফোর্টেবল হয় না। মনে হয় যেন সোনু থাকলে অনেকটা আমাকে সাহায্য করে, কারণ দুজনে মিলে ডিসাইড করতে সুবিধা হয়। দেবু তো এসব দিকে থাকেও না ধারে কাছে।
ক্যাশিয়ার টাকা বার করো। পেয়েছি ক্যাশিয়ারকে, এবার নিয়ে এসেছি বিশালে। এতক্ষণ বাজার কলকাতা, এবার বিশালে। বিশালে এখন এই গেঞ্জিগুলো ভাবছিলাম দেখবো, দেবো জন্য এই বড় বড়, একটাও ছোট সাইজ নেই, দেবো এম সাইজ লাগে, কোনোটা এল লাগে কোনোটা এম লাগে, নেই। ওই গেঞ্জিগুলো পরা টমেটো পরা করছে।
তুমি কি এই মগ কিনতে এসছো? এগুলো তো মেলাতেই পাওয়া যায় কিনতে।
হ্যাঁ মেলাতে তো যেটা যেটা নিতে এসে সেটাই তো পাচ্ছি না।
মগ বা জামা কাপড়ের রাখার।
এইটা ভালো, এটা ভালো। যেটা নিতে এসেছিলাম সেটা আর হলো না, দরকার নেই। আমার টুকটাক বাড়ির কিছু জিনিস ছিল সেগুলো নিয়ে নিলাম, আর বাজার কলকাতা থেকে নিয়েছি। কেমন লাগলো আমার সাথে ঘুরে? হ্যাঁ,
হ্যাঁ, একদিনে মানে সারা সপ্তাহ ধরে একদিনে।
আজকে একদম পুরো দিয়েছি ঝেঁকে একবার। না, আমার টুকিটাকি অনেক কিছু ছিল ঘরের কেনাকাটির, ওইসবই করলাম। চলো বাড়ি যাই, সোনুর জন্য কিনেছি, তোমাদেরকে দেখাবো বাড়ি থেকে। হ্যাঁ, বাড়ি চলে এলাম দুজনে মিলে ঘুরে। চুলের অবস্থা দেখ, সে 4টের সময় বেরিয়েছি আর এখন আমার সোনু বিছানা বিছানা পেতে একবার বসেছে। কি নিয়েছি দেখাও। এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা সোনুর জন্য। আর এখানে যে গ্লসারি কিছু জিনিস সোনুর জন্য দুটো পারফিউম। একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম তোমাদের সঙ্গে। প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর যারা আমার চ্যানেল নতুন আছে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।